নুরুল হক নূর ভাই, ওনাকে হামলা মামলা ভয় দেখিয়ে ওনাকে আটকানো যাবে না। আপনারা জানেন বিগত আঠাইশ বার তিনি আক্রমণের শিকার হয়েছে। উনি কি রাজনীতিকে চলে গেছেন? উনি রাজনীতিকে চলে যান নাই, উনি দেশের মানুষের জন্য কাজ করছে। আজ আপনারা দেখছেন যে জাতীয় পার্টি গণঅধিকার পরিষদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে ওরা ষড়যন্ত্র করে। ওদেরকে সহযোগিতা করছে কে? ওই এই দেশের উপদেষ্টারা, এ দেশের পুলিশ প্রশাসন এবং অন্যান্য যে প্রশাসন আছে তারা তাদেরকে সহযোগিতা করছে। যদি এই চোদ্দ দলকে সহযোগিতা না করে তাহলে তারা কি রকম সাহস পায় যে একটি দেশে তারা অরাজকতা শুরু করবে, সৃষ্টি করবে? আমরা তার তীক্ষ্ণ নিন্দা প্রতিবাদ জানাই।
আমরা একটি স্বাধীন দেশে, আমরা একটা স্বাধীন দেশে আমাদের অফিসের সামনে আমরা একটি সংবাদ সম্মেলন করার আয়োজন করা হয়েছিল। সেই সংবাদ সম্মেলনের আগ মুহূর্তেই এই ইউনূস স্যারের এই পালিত বাহিনী এসে আমাদের উপর অতর্কিত হামলা করে এবং আমাদের সাবেক ডাকসুর ভিপি এবং আমাদের একজন জাতীয় নেতার উপর ওরা কিভাবে হামলা করে, তাহলে এই দেশে সাধারণ জনগণের কি নিরাপত্তা আছে? সাধারণ সাধারণ জনগণের কোনো নিরাপত্তা নাই। একজন রাজনীতিবিদের উপরে যদি এভাবে হামলা হয়, তাহলে আমি মনে করি সাধারণ জনগণের উপরে কোনো ধরনের নিরাপত্তা নাই। আর বিচার করবে কে? আমাদের আসিফ নজরুল স্যার, যিনি আইন উপদেষ্টা, যিনি বিচার বিভাগের উপদেষ্টা, উনি বিচার চাচ্ছেন এবং নিন্দা জানাচ্ছেন। তাহলে বিচারটা করবে কে? বিচার কি এই শেখ হাসিনা এসে করবে? আমার প্রশ্ন এটাই, আপনাদেরকে আমাদের রক্তের উপর দাঁড় করিয়েছি, আপনারা মীরজাফর, আমরা মীরজাফর দেখি নাই, কিন্তু আপনারাই মীরজাফর। আপনারা যে মীরজাফরি করতেছেন আমাদের সাথে, সেটা আমরা কখনো মেনে নিব না। এই মেজর মেজর জেনারেল শামসের অর্ডারে যে চিফ সিকিউরিটি, আর্মির চিফ সিকিউরিটির যে সিকিউরিটি মেজর জেনারেল শামস, সেই শামসের কথায় আমাদের সভাপতির উপরে অতর্কিত হামলা চালানো হয়েছে। আপনারা এখন পর্যন্ত ভিডিও ফুটেজ দেখে কাউকে শনাক্ত করতে পারেন নাই কেন? এটার জবাব কে দিবে? আপনাদেরকেই দিতে হবে, আজ অথবা কাল।
চোদ্দ দল সহ জাপান নিষিদ্ধ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ পদত্যাগের দাবিতে। যাই হোক, আপনারা জানেন এই চার পাঁচ দিন হয়েছে আমাদের নুরুল হক নূর ভাই, আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি, ওনার উপরে অতর্কিত হামলার কারণে উনি অনেক অসুস্থ। উনি এত অসুস্থ যে ওনার আসলে সুচিকিৎসার জন্য ওনাকে বিদেশ যাওয়ার দরকার। এবং আমি এটাই দাবি করব এবং আমাদের গণ অধিকার থেকে দাবি করা হয়েছে যে সরকার যাতে সুচিকিৎসা দেওয়ার জন্য যাতে ওনাকে বিদেশ পাঠায়। কিন্তু কথা হচ্ছে সরকার বিদেশ নিয়ে যাবে, সুচিকিৎসার জন্য তোমরাই মারলা, তোমরাই আবার সুচিকিৎসার জন্য নিয়ে যাবে। এখানে যদি ষড়যন্ত্র করো তাহলে তো আমরা শেষ। সুচিকিৎসা করার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। আমরা যে নুরুবাই এক পিস, আমাদের গণঅধিকার পরিষদের নুরুবাই এক পিস, কোনো ধরনের ষড়যন্ত্র চলবে না। জানি না আপনারা কোনো ষড়যন্ত্র করছেন কিনা। আপনারা বলতেছেন আমাদেরকে যে ওনাকে সুচিকিৎসার জন্য বিদেশ পাঠানো হবে, এটা আমাদেরকে আপনারা আশ্বাস দিচ্ছেন নাকি অন্য কোনো ষড়যন্ত্র করছেন, আল্লাহই ভালো জানে। আমরা আর চাই না ষড়যন্ত্রের শিকার হতে। ভিপি নুরুল হক নূর ভাই ষড়যন্ত্রের শিকারে এই হামলায় আহত হয়েছেন এবং এত আহত হয়েছেন, ওনার অবস্থা এত খারাপ। আমি বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি পদত্যাগ করে নেন, আপনি আর দাঁত কিলিয়ে হাসবেন না। আপনি যে কাজটা করেছেন এইটা আমাদের রক্তের সাথে আপনি বেইমানি করেছেন। আমরা আপনাকে বসিয়েছিলাম, আমরা আপনাকে বসিয়েছিলাম। আমরা বৈষম্য ছাত্র ব্যানারে আমরা রাজনৈতিক দলের সবাই জানেন আপনারা জুলাই আন্দোলনের মহানায়ক আমাদের ভিপি নুরুল হক নূর, উনার মাধ্যমে এই জুলাই আন্দোলন হয়েছিল। এই জুলাই আন্দোলনের মহানায়ককে আপনারা এভাবে পিটিয়েছেন। আপনাদেরকে বসাইছিলাম নুরুল হক নূর ভাইকে পিটানোর জন্য, এইটাই কি আমাদের পাওয়ার ছিল? এইটা আমাদের পাওয়ার ছিল না। আমরা আছি, থাকবো মাঠে এবং আমরা এর শেষ দেখে যাব। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা চোদ্দ দল সহ জাপাকে নিষিদ্ধ করবেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। আর আমাদের নুরুল হক নূর ভাইকে নিয়ে আর ষড়যন্ত্র করবেন না।